ভূমিকা জামে আত তিরমিযী 3235 নম্বরে পাওয়া মহানবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। মহানবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ব্যাপক ও সর্বব্যাপী দোয়া রয়েছে। যদি এর উপর কাজ করা হয় তাহলে একজন মুসলিমকে মহৎ চরিত্র অর্জনে সাহায্য করবে। জামে আত তিরমিযী 2003 নম্বরে প্রাপ্ত হাদিস অনুসারে মহানবী হযরত muhammad সাক পরামর্শ দিয়েছেন যে বিচার দিবসের দাঁড়িপাল্লায় সবচেয়ে ভারী জিনিসটি হবে মহৎ চরিত্র। এটি মহানবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর মধ্যে একটি, যা মহান Allah পবিত্র quran এর ৬-৮ অধ্যায় আল কালাম ৪ নং আয়াতে প্রশংসা করেছেন।
এবং প্রকৃতপক্ষে আপনি একটি মহান নৈতিক চরিত্রের।
তাই মহৎ চরিত্র অর্জনের জন্য পবিত্র quran এর শিক্ষা ও মহানবী হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহ্য অর্জন ও আমল করা সকল মুসলমানের কর্তব্য। প্রেম। এই মহান প্রার্থনায় উল্লিখিত পরবর্তী বিষয়গুলি হল মহান Allah কে ভালোবাসা, যারা আন্তরিকভাবে Allah কে ভালোবাসে, মহান Allah কে ভালোবাসে এবং ভালো কাজগুলিকে ভালোবাসে যা মানুষকে মহান Allah র ভালোবাসার কাছাকাছি নিয়ে আসে। প্রার্থনার এই দিকটি এমন সমস্ত জিনিস অন্তর্ভুক্ত করে যা উভয় জগতের জন্য ভালো এবং দরকারি। একমাত্র যখন মহান Allah র প্রতি আন্তরিক ভালোবাসা কারো হৃদয়ে প্রতিষ্ঠিত হবে তখনই তা তাদেরকে সৎকর্ম সম্পাদনে পরিচালিত করবে যা মহান Allah র কাছে প্রিয়। যে ব্যক্তি মহান Allah কে ভালোবাসে সে সেই জিনিসগুলিকে ভালোবাসবে যা মহান Allah কথা ও কাজের ক্ষেত্রে পছন্দ করেন। এই ভালোবাসা একজনকে পাপ এড়িয়ে চলতে অনুপ্রাণিত করবে, কারণ মহান Allah কে অসন্তুষ্ট করে তার প্রতি আন্তরিক ভালোবাসার বিরোধিতা করে। মহান Allah র ভালোবাসাকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম প্রকার সকল মুসলমানের জন্য ফরজ। এর মধ্যে রয়েছে প্রেম করা এবং এই ভালোবাসাকে কাজের মাধ্যমে প্রমাণ করা বাধ্যতামূলক দায়িত্ব পালনের মাধ্যমে যা মহান Allah র প্রিয়। এর মধ্যে রয়েছে অপছন্দ করা এবং সেই সমস্ত কাজ থেকে বিরত থাকা যা মহান Allah পাক ঘৃণা করেন। অতএব যখনই কেউ এটি মেনে চলতে ব্যর্থ হয় তখনই দেখায় যে মহান Allah র প্রতি তাদের ভালোবাসার ঘাটতি রয়েছে। এই ভালোবাসাকে সংশোধন করার জন্য একজনকে আন্তরিক অনুতাপ করতে হবে এবং এই দুটি গুরুত্বপূর্ণ দিক পূরণ করার জন্য প্রচেষ্টা করতে হবে যাতে তারা মহান Allah র প্রতি তাদের ভালোবাসাকে পরিপূর্ণ করতে পারে। মহান Allah র ভালোবাসার দ্বিতীয় দিকটি হল মহান Allah র সন্তুষ্টির জন্য স্বেচ্ছাকৃত নেক আমল করার চেষ্টা করা। ফরজ দায়িত্ব পালন, গুনাহ থেকে বিরত থাকা এবং স্বেচ্ছায় সৎকর্ম সম্পাদন করা মহান Allah র ভালোবাসা লাভের দিকে পরিচালিত করে। এটি সহিহ বুখারী 6502 নম্বরে পাওয়া একটি হাদিসে নিশ্চিত করা হয়েছে। মহান Allah কে ভালোবাসার মধ্যে রয়েছে মহান Allah র হুকুম নিয়ে সন্তুষ্ট থাকা, যেহেতু কেউ জানে যে এটি তাদের প্রিয় নাম মহান Allah কর্তৃক মনোনীত হয়েছে। এছাড়াও মহান প্রার্থনায় মহান Allah কে যারা ভালোবাসে তাদের ভালোবাসার কথা উল্লেখ করা হয়েছে। ভালোবাসার পরিপূর্ণতা হল তাদেরকে ভালোবাসা যারা মহান Allah কে ভালোবাসে এবং যারা মহান Allah কে অপছন্দ করে তাদের অপছন্দ করা।
আন্তরিকভাবে দরিদ্র ভালোবাসা। এই মহান প্রার্থনায় উল্লেখিত পরবর্তী জিনিসটি হল মহান Allah র সন্তুষ্টির জন্য গরিবদের ভালোবাসার ক্ষমতা। দরিদ্রদের ভালোবাসা একজনের আন্তরিকতার একটি চমৎকার ইঙ্গিত। এর কারণ হল একজন ব্যক্তি আশা করে না যে একজন দরিদ্র ব্যক্তি তাদের সাহায্যের বিনিময়ে তাদের কিছু দেবে, কারণ তারা দরিদ্র। সুতরাং যারা দরিদ্রদেরকে যে কোনো উপায়ে সাহায্য করে তারা তাদের চেয়ে যারা দরিদ্রদের সাহায্য করে না তাদের চেয়ে আন্তরিকতার অর্থের কাছাকাছি মহান Allah র সন্তুষ্টির জন্য কাজ করা। আসলে ভালোবাসা একটি খুব কঠিন আবেগ নিয়ন্ত্রণ করা। সুতরাং যে ব্যক্তি এটিকে নিয়ন্ত্রণ করে এবং Allah তায়ালা যা পছন্দ করেন, যেমন গরিবদের পছন্দ করেন, সে দুইটি ঈমান অর্জন করেছে। প্রকৃতপক্ষে মহান Allah র সন্তুষ্টির জন্য ভালোবাসা সুনানে আবু দাউদ 4681 নম্বরে পাওয়া একটি হাদিস অনুসারে নিজের ঈমানকে পূর্ণ করার একটি দিক। প্রকৃতপক্ষে মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে আত তিরমিযী 2352 নম্বরে পাওয়া একটি হাদিসে উপদেশ দিয়েছেন যে দরিদ্রদের ভালোবাসা এবং ঘনিষ্ঠ হওয়া একজনকে মহান Allah র নিকটবর্তী করে দেয়া। বিচার দিবসে মহান Allah র কাছে তাদের উচ্চ মর্যাদা সহিহ বুখারী 5196 নম্বরে পাওয়া আরেকটি হাদিসে ইঙ্গিত করা হয়েছে। এটি পরামর্শ দেয় যে জান্নাতের অধিবাসীদের অধিকাংশই দরিদ্র। এবং সুনানে ইবনে মাজাহ 4122 নম্বরে পাওয়া একটি হাদিস অনুসারে ধনীদের 5 বছর আগে তারা জান্নাতে প্রবেশ করবে। পূর্বে উদ্ধৃত হাদিসটিতে মহানবী হযরত muhammad শাহ এর জীবিত, মৃত্যু এবং দরিদ্রদের মধ্যে পুনরুত্থিত হওয়ার অনুরোধের কথাও উল্লেখ করা হয়েছে। সুতরাং যে ব্যক্তি সত্যিকার অর্থে দরিদ্রদের ভালোবাসে সে মহানবী হযরত muhammad শাহ এর পদাঙ্ক অনুসরণ করে। অধ্যায় ৭-৬ আল ইনসান আয়াত ৮-৯।
এবং তারা এর প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও অভাবী, এতিম এবং বন্দীকে খাবার দেয়। বলে, আমরা তোমাদের খাওয়াই শুধুমাত্র Allah র মুখের অর্থাৎ সন্তুষ্টির জন্য, আমরা তোমাদের কাছ থেকে পুরস্কার বা কৃতজ্ঞতা চাই না।
প্রকৃতপক্ষে মহানবী হযরত muhammad শাহ সর্বদা দরিদ্রদের সঙ্গ দিতেন এবং তাদের চাহিদা পূরণে সচেষ্ট ছিলেন। এটি সুনানে আন নাসাই 1415 নম্বরে পাওয়া একটি হাদিস দ্বারা নিশ্চিত করা হয়েছে। এটা মনে রাখা জরুরি যে এই ভালোবাসা শুধুমাত্র কথার মাধ্যমে নয়, কর্মের মাধ্যমে দেখাতে হবে। একজন মুসলমানের উচিত তাদের যে কোনো উপায়ে সাহায্য করা, যেমন আর্থিক ও মানসিক সমর্থন। গরিবদের ভালোবাসা অহংকার দূর করতে পারে, কারণ অহংকারী লোকেরা দরিদ্রদের সাথে মেলামেশা করতে অপছন্দ করে। এই ছিল মক্কার কিছু অমুসলিমদের মনোভাব যারা দরিদ্রদের অপছন্দ করত। অধ্যায় ৪-৩ আয় জুখরুফ আয়াত ৩-১।
আর তারা বলল, কেন এই quran দুটি শহরের একজন মহান ব্যক্তির উপর নাইল করা হল না?
দরিদ্র এবং অভাবী মানুষের সাথে মেলামেশা মানুষকে তাদের কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞতা গ্রহণ করতে অনুপ্রাণিত করে। প্রকৃতপক্ষে মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে আত তিরমিযী 2513 নম্বরে পাওয়া একটি হাদিসে উপদেশ দিয়েছেন যে একজন ব্যক্তির উচিত এমন লোকদের পর্যবেক্ষণ করা যারা তাদের চেয়ে কম পার্থিব জিনিসের অধিকারী।
যারা বেশি অধিকারী তাদের পর্যবেক্ষণ করা একজনকে তাদের যা আছে তার প্রতি অকৃতজ্ঞ হতে উৎসাহিত করতে পারে। এটি অন্যান্য খারাপ বৈশিষ্ট্যের দিকে নিয়ে যেতে পারে, যেমন হিংসা এবং জড় জগতের প্রতি অতিরিক্ত ভালোবাসা যা একজনকে পরকালের জন্য প্রস্তুতির প্রতি উদাসীন করে তোলে। অধ্যায় ২ 0 তোহা আয়াত ১31।
এবং আপনার দৃষ্টি সেদিকে প্রসারিত করবেন না যেটির দ্বারা আমি তাদের কিছু শ্রেণীকে ভোগবিলাস দিয়েছি। এটি কিন্তু পার্থিব জীবনের জাঁকজমক যার দ্বারা আমরা তাদের পরীক্ষা করি। আর তোমার প্রভুর রিজিক উত্তম ও স্থায়ী।
এ কারণেই মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জামে আত তিরমিযী 1780 নম্বরে পাওয়া একটি হাদিসে কেবলমাত্র গ্রহণ করার পরামর্শ দিয়েছিলেন। তার প্রয়োজনীয়তা ও দায়িত্ব পূরণের জন্য এবং ধনীদের জমায়েত এড়ানোর জন্য এই দুনিয়া থেকে ন্যূনতম বিধান। উল্লেখ্য যে প্রকৃত দরিদ্র ব্যক্তি সেই ব্যক্তি যে মহান Allah র প্রেম ও ভয়ে বিনীত হওয়ার ফলে মহান Allah র কাছে দারিদ্র্য ও অভাবগ্রস্ত অবস্থায় রয়েছে। তারা শুধুমাত্র মহান Allah কে প্রয়োজন, যা তাদের অভাবী করে তোলে এবং উদ্বিগ্ন যখন এটি বিশ্বের আসে, তাই এই ক্ষেত্রে তারা ধনী যদিও তারা হতে পারে। মহান Allah র ক্ষমা ও করুণা। এই মহান প্রার্থনার পরবর্তী দিকটি মহান Allah র ক্ষমা ও রহমতের জন্য। এই দুটি উপাদান রয়েছে যা উভয় জগতেই ভালো। আসলে ক্ষমা ছাড়া তাদের পাপ মুছে ফেলা যায় না, এবং মহান Allah র রহমত ব্যতীত অনুপ্রেরণা, জ্ঞান, শক্তি এবং সৎ কাজ করার জন্য প্রয়োজনীয় সুযোগের আকারে কেউ সৎ কাজ করতে পারে না। পরকালে মহান Allah র ক্ষমা ব্যতীত কেউ জাহান্নাম থেকে বাঁচতে পারে না এবং তার রহমত ব্যতীত জান্নাতে প্রবেশ করতে পারে না। এটি সহিহ বুখারী 5673 নম্বরে পাওয়া একটি হাদিস দ্বারা নিশ্চিত করা হয়েছে। ট্রায়াল এবং ক্লেশ। এই মহান প্রার্থনায় উল্লিখিত পরবর্তী দিকটি হল পরীক্ষা ও ক্লেশ থেকে মহান Allah র কাছে আশ্রয় চাওয়া। একজন মুসলমানের উচিত পরীক্ষা থেকে সুরক্ষা কামনা করা, বিশেষ করে যেগুলো কারো বিশ্বাসকে প্রভাবিত করতে পারে, এমনকি যদি এর অর্থ মৃত্যু কামনা করা হয়। ইমানের পরীক্ষা হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নেওয়া একটি বড় নিয়ামত এবং পরীক্ষা থেকে আশ্রয় প্রার্থনাকারী হাদিসগুলো মূলত এ ধরনের পরীক্ষার ইঙ্গিত দেয়া। উদাহরণস্বরূপ, জামি আত তিরমিযী 3604 নম্বরে পাওয়া একটি হাদিস মুসলমানদেরকে জীবন ও মৃত্যুর পরীক্ষা থেকে মহান Allah র কাছে আশ্রয় প্রার্থনা করার পরামর্শ দেয়া। জীবনের পরীক্ষাগুলি প্রধানত সেই বিষয়গুলি নির্দেশ করে যা একজনের বিশ্বাসকে প্রভাবিত করতে পারে, যেমন অবিশ্বাস, খারাপ উদ্ভাবন এবং পাপের উপর অবিচল থাকা। যখন কেউ এই জড় জগতের আধিক্যের পেছনে ছুটতে থাকে তখন সবই ঘটতে পারে। প্রকৃতপক্ষে জামি আত তিরমিযী 2376 নম্বরে পাওয়া একটি হাদিস সতর্ক করে যে খ্যাতি ও সম্পদের প্রতি ভালোবাসা একজনের ইমানের জন্য ধ্বংসাত্মক, ভেড়ার পালকে ছেড়ে দেওয়া দুটি ক্ষুধার্ত নেকড়ে দ্বারা সৃষ্ট ধ্বংসের চেয়েও বেশি। মৃত্যুর বিচারের মধ্যে রয়েছে মৃত্যুর সময় বিশ্বাস হারানো এবং কবরের পরীক্ষা। প্রকৃতপক্ষে সুনানে আন নাসাই 2064 নম্বরে পাওয়া একটি হাদিস অনুসারে কবরের বিচার ততটাই কঠিন হবে যেমনটি খ্রিস্টশত্রুদের বিচার করা হয়েছিল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে সুনানে ইবনে মাজাহ 4077 নম্বরে পাওয়া হাদিস অনুসারে খ্রিস্টশত্রুদের বিচারের চেয়ে বড় কোনো বিচার এই পৃথিবীতে একজন ব্যক্তির মুখোমুখি হবে না। পবিত্র quran ও মহানবী হয়রত muhammad এর হাদিসগুলি স্পষ্ট করে দিয়েছে যে এক বিশাল পরীক্ষা যা মানুষের ইমানকে ধ্বংস করতে পারে তা হল বস্তুজগতের বিলাসিতা অর্জনের চেষ্টা। উদাহরণস্বরূপ সহিহ বুখারী 3158 নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছিলেন যে তিনি আশঙ্কা করেছিলেন যে মুসলিমরা পার্থিব বিলাসিতাগুলির জন্য প্রতিযোগিতা করবে এমন পরিমাণে যে এটি তাদের ধ্বংস করবে। তিনি আরও বলেন, অতীতের জাতিসমূহের ধ্বংসের প্রধান কারণ এটি ছিল। প্রকৃতপক্ষে মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে আত তিরমিযী 2336 নম্বরে পাওয়া একটি হাদিসে স্পষ্টভাবে সতর্ক করেছেন যে প্রতিটি জাতি একটি প্রধান পরীক্ষার সম্মুখীন হয় এবং এই জাতির প্রধান পরীক্ষা ও বিচার হল সম্পদ। প্রকৃতপক্ষে পবিত্র quran নির্দেশ করে যে প্রতিটি ব্যক্তি অন্য ব্যক্তির জন্য একটি পরীক্ষা। 2-5 অধ্যায় আল ফুরকান আয়াত 20।
এবং আমি তোমাদের কিছুকে অন্যদের জন্য পরীক্ষা হিসাবে করেছি, তোমরা কি ধৈর্য ধরবে?
যেমন ধনীরা গরিবের জন্য পরীক্ষা আর অমুসলিম একজন মুসলিমের জন্য পরীক্ষা। অন্য একটি আয়াত ইঙ্গিত করে যে লোকেরা কিভাবে ভালো বা খারাপ বিবেচনা করে সেগুলি তাদের জন্য পরীক্ষা এবং পরীক্ষা। অধ্যায় 2-1 আল আম্বিয়া আয়াত 3-5।
এবং আমরা পরীক্ষা হিসাবে মন্দ এবং ভালো দিয়ে তোমাদের পরীক্ষা করি, এবং আমাদের কাছেই তোমাদের প্রত্যাবর্তন করা হবে।
এর অর্থ হল ভালো সময় এবং অসুবিধার মুখোমুখি হওয়া একজন মুসলিমের জন্য একটি পরীক্ষা। ভালো সময় হল একটি পরীক্ষা যার জন্য কৃতজ্ঞতা প্রয়োজন এবং অসুবিধা হল একটি পরীক্ষা যার জন্য ধৈর্যের প্রয়োজন। জামে আত তিরমিযী 2464 নম্বরে পাওয়া একটি হাদিস অনুসারে কষ্টে ধৈর্য ধরা সহজে কৃতজ্ঞ হওয়ার চেয়ে সহজ। এটা মনে রাখা জরুরি, এর অর্থ এই নয় যে একজন মুসলিমকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করা উচিত যা তাদের জন্য পরীক্ষা হতে পারে, যেমন সম্পদ। এর অর্থ হল ইসলামের শিক্ষা অনুযায়ী তাদের প্রয়োজনীয়তা ও দায়িত্ব পালনের জন্য একজন মুসলমানের উচিত এই দুনিয়া থেকে যা প্রয়োজন তা গ্রহণ করা। মানুষের প্রতি ইসলামের শিক্ষা অনুযায়ী তাদের প্রতি দায়িত্ব পালন করা উচিত এবং মানুষকে সন্তুষ্ট করার চেয়ে মহান Allah কে খুশি করাকে প্রাধান্য দেওয়া উচিত। মহান Allah কে অমান্য করে মুসলমান যদি মানুষকে খুশি করার জন্য কাজ করে তাহলে মানুষ একজন মুসলমানকে রক্ষা করবে না। কিন্তু মহান Allah একজন মুসলিমকে মানুষের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত মুসলিমরা মহান Allah কে মান্য করে, যদিও এই সুরক্ষা তাদের কাছে স্পষ্ট না হয়। ইসলামের দুই অংশ প্রার্থনার প্রথম অংশটি হল মহান Allah র কাছে একজনকে সমস্ত নেক আমল করার এবং সমস্ত পাপ পরিত্যাগ করার ক্ষমতা দেওয়ার জন্য একটি অনুরোধ। এটি একটি সর্বব্যাপী বিবৃতি, কারণ এই দুটিকে ইসলামের দুটি অংশ হিসাবে বিবেচনা করা যেতে পারে। যাকে তা দেওয়া হবে সে মহান Allah র রহমতে দুনিয়া ও পরকালে সফলকাম হবে। সর্বপ্রথম লক্ষণীয় বিষয় হল, মহানবী হরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে বোঝার গুরুত্ব শেখাচ্ছেন যে সৎ কাজ করার অনুপ্রেরণা, জ্ঞান, শক্তি এবং সুযোগ সবই Allah র কাছ থেকে আসে।
উচ্চাভিলাষী। এটা বোঝা একজন muslim কে অহংকার থেকে দূরে রাখবে, কারণ একটি পরমাণুর মূল্য যা একজনকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এটি সহিহ muslim 266 নম্বরে পাওয়া একটি হাদিসে নিশ্চিত করা হয়েছে। এই প্রার্থনায় উল্লিখিত নেক আমলগুলির মধ্যে সেই সমস্ত কাজ অন্তর্ভুক্ত রয়েছে যা মহান Allah কে খুশি করে এবং যা মানুষকে মহান Allah র রহমতের কাছাকাছি নিয়ে আসে। এর মধ্যে এমন সব কাজ অন্তর্ভুক্ত রয়েছে যা ফরে, যেমন ফরজ সালাত, নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং অন্যান্য সুপারিশকৃত কাজ। গুনাহ থেকে বিরত থাকা সেই সমস্ত কাজকে অন্তর্ভুক্ত করে যা মহান Allah অপছন্দ করেন এবং কাউকে তার রহমত থেকে দূরে নিয়ে যান। এর মধ্যে উভয় বড় পাপ রয়েছে যা আন্তরিক অনুতাপের মাধ্যমে মাফ করা হয় এবং ছোটখাটো পাপ যা সৎকর্ম সম্পাদনের মাধ্যমে মুছে ফেলা যায়। অধ্যায় 4 আন নিসা আয়াত 3-1।
তোমরা যদি বড় গুনাহগুলি থেকে বিরত থাকো যেগুলি থেকে তোমাদের নিষেধ করা হয়েছে, তাহলে আমরা তোমাদের থেকে তোমাদের ছোট গুনাহ দূর করে দেব এবং তোমাদেরকে একটি সম্মানজনক প্রবেশদ্বারে প্রবেশ করাব।
এটা বোঝা যায় যে এই দোয়ার মধ্যে রয়েছে নিজের কাজের মাধ্যমে মহান Allah কে সন্তুষ্ট করার আন্তরিক অভিপ্রায়, তা সৎ কাজ করা হোক বা পাপ থেকে বিরত থাকা, কারণ কাজগুলো শুধুমাত্র ভালো নিয়তে করা হলেই মূল্যবান। এটি সহিহ বুখারী নং 147 এ প্রাপ্ত একটি হাদিসে নিশ্চিত করা হয়েছে।